জব ম্যাথের সূচকের আজকের পর্বে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমরা সূচকের যে পর্বটি করব, এ পর্বটি আমাদের সাধারণত কোশ্চেনের প্যাটার্ন যদি একটু কঠিন হয় তাহলে কিন্তু এই পর্ব থেকে আমাদের ম্যাথ দিয়ে থাকে। তো খুবই গুরুত্বপূর্ণ, সবাই আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে আমাদের ধারাবাহিক ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায় এবং আপনারা জব ম্যাথে বস হতে পারেন। X cube equal 27 হলে x এর মান কত? এখানে x cube equal 27। তো আপনারা যারা আমাদের সূচকের ম্যাথের পেছনের পর্বগুলো দেখেননি তারা ডেসক্রিপশন থেকে ধারাবাহিকভাবে সকল পর্বগুলো দেখে নেন, যাতে আপনাদের ম্যাথের বেসিকটা স্ট্রং হয় এবং ধারাবাহিকভাবে আপনারা ম্যাথগুলো বুঝতে পারেন, যাতে সূচক থেকে যে কোনো ম্যাথ আপনারা চাকরি পরীক্ষায় সলভ করতে পারেন। X cube equal 27। এখন আমরা যদি 3 কে কিউব করি, অর্থাৎ তিনটা তিন যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমাদের 27 হয়ে যায়। তাহলে দেখেন এই যে পাওয়ার 3, এই 3 কাটা যায়, কারণ আমাদের সূচকের ম্যাথে পাওয়ার পাওয়ারও কাটা যাবে আর নিচের যে ভিত্তি আছে এক্স আর এই 3, এইটা যদি মিলে যায় তাইলেও কাটা যাবে। আমাদের পর্ব 4-এ কিন্তু আমাদের ভিত্তি ভিত্তি কাটা যেত, অর্থাৎ মিলে যেত। আর এই পর্বটা সাধারণত আমাদের পাওয়ারের উপর নজর রাখতে হবে। তাহলে এখানে এক্স ইকুয়াল 3, তাহলে আমাদের অ্যান্সার কত? বি। এবার আমরা যে ম্যাথটি সলভ করব, আমাদের এই ম্যাথটা কিন্তু 40তম বিসিএস আসছে। তো এখানে আমাদের x power x root over x, x root over x power x। তো এইখানে আমরা যেই কাজটা করব, আমাদের বাম দিকে যা আছে x power x root over x, এটা এভাবেই থাকবে, আমরা এটাকে নিয়ে কাজ করব। তাইলে এখানে কি করতে পারি, x, তার মানে x এর উপর কিছু নেই, মানে মনে মনে একটা অন আছে, মানে একটা x আর এই x। এখন আমরা এই রুটকে কি দিয়ে তুলতে পারি, আমরা হাফ দিয়ে তুলতে পারি, এটা আমরা জানি এই x। এরপর আমরা কি করব, এখানে দুইটা x এর একটা x common নেব, আর যদি সূচকে গুণ থাকে তাহলে পাওয়ারগুলো কি হয় যোগ, তাইলে 1 প্লাস হচ্ছে হাফ আর পাওয়ার কত x। এবার যদি আমরা এই x এখানে লসাগু করি, এখানে 2 হয়, 2 1 2, 2 আর 1 এখানে 3 হয়ে যায় এই x। তাইলে আমরা যদি লিখি x, এখানে 2 আর 1 3, নিচে হচ্ছে কত 2। আচ্ছা, আর এই x এর সাথে গুণ করলে x এখানে চলে আসে, তাহলে এটা কিন্তু আর কিছু করা যায় না। এখন এইখানে যা ছিল আমরা এইটুকুই লিখে দিই, x x X power x root over x। তাইলে এখন কিন্তু এই ম্যাথে আমাদের এই ভিত্তি অর্থাৎ এক্স এক্স আমাদের কি কাটা চলে গেল। তাইলে আমাদের কি থাকে? আমাদের এখানে থাকে হচ্ছে এক্স রুট ওভার এক্স, আর এখানে হচ্ছে 3/2, এইখানে এক্স। তাইলে এই এক্স আর এক্স বাদ চলে যায় কিভাবে? এক্স এখানে যে যখন ভাগ হয়ে যায় তখন কিন্তু আমাদের বাদ চলে যায়, তার মানে রুট ওভার এক্স এখানে 3x ভাগ হচ্ছে 2, এই এক্স গুণাকারে আছে এখানে চলে গেল, তাহলে এক্স এক্স কাটা, তাহলে আমাদের হচ্ছে root over x equal 3/2। এখন আমাদের ম্যাথে কি বলছে? বলছে হচ্ছে এক্স এর ভ্যালু নির্ণয় করতে, এক্স। এখন আমাদের এক্স এর ভ্যালু এখানে আমরা কি পেলাম? Root over x equal 3/2। তাহলে আমাদের এই রুটটা যদি কোনোভাবে আমরা বাদ দিতে পারি তাহলে কিন্তু আমরা এক্স এর ভ্যালু পেয়ে যাই, তাই না? তাহলে আমরা একটু স্কোয়ার করে দিই, যদি আমরা বর্গ করি অর্থাৎ স্কোয়ার করি তাহলে কিন্তু রুট স্কোয়ারে কাটা। এখন এই স্কোয়ারটা কিন্তু আমাদের দুই দিকেই করতে হবে, এই দুই দিকে। তাহলে রুট স্কোয়ারে কাটা, তাহলে বাম দিকে আমাদের এক্স থাকে, 3কে যদি আমরা বর্গ করি অর্থাৎ স্কোয়ার করি তাহলে 3 3 9, 2 করলে হয় 4, তাহলে 9/4। তাহলে আমাদের অ্যান্সারটা কি? সি। এই ম্যাথটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা আমাদের 40তম বিসিএস এ আসছে এবং এ যাবৎ পর্যন্ত বিভিন্ন পিএসসি নন ক্যাডারে এই ম্যাথটা কয়েকবার আসছে। এবার আমরা এই ম্যাথটা সলভ করব, খুবই ইজি একটা math. 3/2 power x equal 1। আমাদের এই ম্যাথটা যদি আমরা করতে যাই তাহলে আমাদের টাইপ 1 অর্থাৎ আমাদের পর্ব 1-এর যে বেসিকটা ছিল সেটা জানা খুব জরুরি। তাই আপনারা যারা মিস করছেন বেসিক, তারা ডেসক্রিপশনের সকল পর্বগুলো ধারাবাহিকভাবে দেওয়া আছে, আপনি একটু দেখে নেবেন। আমাদের কথা হচ্ছে শূন্য ব্যতীত যে কোনো সংখ্যার উপরে আমরা যদি জিরো দেই, পাওয়ার জিরো, তাহলে কিন্তু আমাদের 1 হয়। যেমন আমাদের 2-র উপরে যদি জিরো দেই তাহলে আমাদের কি 1 হয়। আবার কি 5-এর উপরে জিরো দিলে কি হয়? 1 হয়। আবার 3/2-র উপরে জিরো দিলেও কি ব্র্যাকেট দিয়ে 1 হয়। অর্থাৎ যে কোনো কিছুর উপরে পাওয়ার জিরো দিলে 1 হয়, শুধু জিরো ব্যতীত। তাইলে আমাদের এই ওয়ানের পরিবর্তে আমরা বাম দিকে মিলানোর জন্য যদি আমরা 3/2 এটার সাথে মিলানোর জন্য এই পাওয়ার জিরো দিলাম, তাহলে দেখেন কিন্তু এইটা মানে কি 1। তাহলে আমি ঠিক এইটার পরিবর্তে এটা লিখতে পারি, অথচ আমার কাজের মধ্যে কি হয়ে গেল, এই 3/2 3/2 মিলে গেল, তাহলে কিন্তু আমরা বেসটা বাদ দিয়ে দিতে পারলাম। তাহলে আমাদের হচ্ছে কি এক্স ইকুয়াল, এই এক্স ইকুয়াল 0, তাহলে আমাদের এক্স এর ভ্যালু কত? 0। তাহলে আমাদের অ্যান্সার কি? এ। 4 নম্বর ম্যাথটা একটু সলভ করবো, 2 power x equal 3 power x। তাহলে আমরা একটা কাজ করতে পারি, উভয়ের উপরে কিন্তু এক্স আছে, তাই না? তাহলে আমরা 2 পাওয়ার এক্স কে এই 3 পাওয়ার এক্স দিয়ে ভাগ করে দিলাম, ফলে এখানে কি রয়ে গেল? 1। কোনো কিছু ভাগ করলেই কিন্তু যদি ওইদিকে কোনো সংখ্যা না থাকে তাহলে 1, এইটা কোথায়? এখানে চলে আসলো। উভয়ের উপরেই পাওয়ার এক্স আছে, তাহলে 2/3 লিখে আমরা ব্র্যাকেট দিয়ে একটা পাওয়ার এক্স দিয়ে দিলাম।
তাহলে এক্স টু এর সাথে গুণ হলে টু পাওয়ার এক্স হয়, এক্স থ্রির সাথে গুণ হলে থ্রি পাওয়ার এক্স হয়, তার মানে আগের লাইনটা পেয়ে যাই। এখন এইখানে কি করতে পারি, আমাদের আগের ম্যাথেই মতনই আমরা করতে পারি যে আমাদের এটার সাথে মিলানোর জন্য 2/3 পাওয়ার 0, তার মানে এটা মানেই হচ্ছে ওয়ান। কারণ আমাদের কাজে মানে ম্যাথের ভিতরে কি কাজটা করতে হবে, যে হয়তো পাওয়ার পাওয়ার মিলাতে হবে, নাহলে ভিত্তি ভিত্তি মিলাতে হবে। যেহেতু ম্যাথটা দুই তালা বিশিষ্ট, ভিত্তি এবং পাওয়ার, একটা অংশ যদি আমরা বাদ দিতে পারি একটা তালা, তাহলে কিন্তু ম্যাথটা সহজ হয়ে যায়, তাই না? তাহলে এখন এটা এটা কাটা, সুতরাং এক্স ইকুয়াল জিরো। তাহলে আমাদের অ্যান্সার কি এ, এটারও অ্যান্সার হচ্ছে জিরো। আমাদের এই ম্যাথটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এখানে আছে হচ্ছে 125 গুণাকারে root over five power two x one। এখন আমাদের এইখানে আমাদের একটা কাজ করতে হবে যে এই যে পাওয়ার টু এক্স, এটা কিন্তু শুধু এইটার উপরে আছে, যদি এইটার উপরে থাকতো তাহলে কিন্তু আমরা আগের ম্যাথের মতো এখানে এইটা ধরে জিরো বানিয়ে দিতে পারতাম, তাইলে অন হতো, কিন্তু এই টু এক্স শুধু ওর উপরে আছে। তো আমরা একটা কাজ করব, 125 এই পাঁচের সাথে মিলাবো, পাঁচকে যদি কিউব করি তাহলে 125 হয়। আর এখানে আমাদের কত থাকতেছে রুট ফাইভ উপরে পাওয়ার টু এক্স ইকুয়াল ওয়ান। এখন আমাদের এই দুইটা মেলাবো, দুইভাবে এই ম্যাথটা করা যায়, হয়তো ফাইভকে রুট ফাইভ বানাবো, নয়তো রুট ফাইভকে ফাইভ বানাবো, আমাদের ইচ্ছা, আমরা যে কোনোভাবে আমরা এই ম্যাথটা করতে পারি। কিন্তু আমরা একটা কথা মনে রাখবো, একটা ফাইভ মানে হচ্ছে দুইটা রুট ওভার ফাইভের গুণফল, একটা 100 মানে হচ্ছে দুইটা রুট ওভার 100-র কি গুণফল। তাহলে একটা 100-র পরিবর্তে যদি আমরা দুইটা রুট ওভার 100 লিখতে পারি, অর্থাৎ স্কোয়ার লিখতে পারি, তাহলে আমরা কি করতে পারি, পাঁচটা 100-র পরিবর্তে কি লিখতে পারি, রুট ওভার 100 কয়টা লিখতে পারি, ডাবল, তার মানে 10টা লিখতে পারি। তাহলে ঠিক তেমনই এইখানে আমাদের আছে কত ফাইভ থ্রি, তাহলে এটা যদি আমি রুট বানায় ফেলাই তাহলে কত হবে, থ্রি আছে, তাহলে থ্রি ডাবল কত, তিন দোকানে ছয়, এই রুট ফাইভ এই টু এক্স ইকুয়াল কত ওয়ান। এখন আমরা একটা কাজ করতে পারি, দুইটা রুট ফাইভের একটা রুট ফাইভ আমরা কমন নিয়ে নিলাম, আর আমরা জানি যদি গুণ থাকে তাহলে পাওয়ারগুলো কি হয়ে যায়, যোগ হয়ে যায়, তাহলে 6 plus 2x equal 1। এখন কিন্তু আমরা ওয়ানের পরিবর্তে এই মানের সাথে মিলাই আমরা একটা সংখ্যা নিতে পারি 6 প্লাস 2x। তাইলে এখানে এই রুট ফাইভের উপর যদি জিরো দেই তাইলে কিন্তু আমরা ওয়ান পেয়ে যাই, ফলে আমাদের রুট ফাইভ রুট ফাইভ কাটা চলে যায়। তাইলে এখন আমরা কি করতে পারি, 6 প্লাস 2x equal কত, এই যে জিরো।
তাইলে আমাদের এখানে 2x এর ভ্যালু বের করতে হবে, তাইলে এখানে -6 হয়ে যায়। তাইলে আমরা যদি এখানে এক্স রেখে দেই, -6কে 2 দিয়ে ভাগ করলে আমাদের কত হয়? -3। তাইলে আমাদের অ্যান্সারটা কি? B number -3। তাইলে এই ম্যাথটার কিন্তু আমাদের যখন ম্যাথের প্যাটার্ন একটু সাধারণের চেয়ে অসাধারণ হয়, একটু বেশি কঠিন হয়, তখন কিন্তু এই ম্যাথগুলো আমাদের দেয়। এই ম্যাথগুলো সাধারণত আমাদের বিসিএস পরীক্ষায় অনেক বেশি দেয়। 2 power 2n minus 1 equal 1 by 8 power n minus 3। এই ম্যাথটা আমরা কিভাবে করতে পারি? 2 power 2n minus 1, এইখানে আমরা এই 1 বাই এই 8কে যদি আমরা ভাঙাই তাহলে 2-র উপরে কিউব হবে, আর এইখানে গুণ আকারে কত ছিল? n minus 3। ব্র্যাকেটটা আমাদের লিখতে হবে কারণ এই 3 দিয়ে উভয়কে গুণ বোঝাচ্ছে। তাহলে 2 2 power 2n minus 1, এইখানে যা আছে এই 1 বাই 2 3 দিয়ে গুণ দিয়ে দিলাম 3n, এই মাইনাস 3 3 9। এখন এখানে আমাদের একটা কাজ করতে হবে, এই 2 power 2n minus 1, এইখানে আমাদের এই এটা নিচে আছে ভগ্নাংশ আকারে আছে, তাহলে এই 2কে যদি আমরা উপরে উঠে ফেলাই, ওয়ানের তো কোনো ভ্যালু নেই, 1 তো 1 এই, তাহলে মনে রাখতে হবে এই পাওয়ার যেই চিহ্ন আছে সেইটা বিপরীত হয়ে যাবে। যেমন 1 by 4 power 2n plus 5, এটা যদি আমি 4 পাওয়ার আকারে লিখি অর্থাৎ বিপরীত করে দেই, তাইলে 2n আছে প্লাস হয়ে যাবে মাইনাস 2n, এটা আছে মাইনাস, এটা আছে প্লাস হয়ে যাবে কি মাইনাস 5। অর্থাৎ এই পাওয়ারগুলার যেই চিহ্ন আছে নিজস্ব ওইটা বিপরীত হয়ে যাবে, এটা হচ্ছে নিয়ম। তাইলে 2 উপরে তুলে ফেললাম, এখানে আছে 3n প্লাসের লিখলাম মাইনাস 3n, এটা আছে মাইনাস লিখলাম প্লাস। এবার 2তে 2তে কাটা চলে যায়, এখানে 2n minus 1, এখানে হচ্ছে মাইনাস 3n plus 9। এখন যেহেতু আমাদের সমাধান করতে বলছে, মানে n এর মান বের করতে বলছে, সুতরাং আমরা কি n গুলো একদিকে নিয়ে যাব। 2n এখানে আছে মাইনাস 3n হয়ে গেল প্লাস 3n, এখানে আছে 9 হয়ে গেল কি মাইনাস হয়ে গেল প্লাস 1। এখন এখানে 2n আর 3n হচ্ছে 5n equal হচ্ছে 10, বা n equal হচ্ছে কি 10 ভাগ 5 ইকুয়াল 2। তাহলে আমাদের অ্যান্সার কি সি। এইভাবে আমরা এই ম্যাথগুলো একটু বুঝে বুঝে করব, যাতে আমাদের রিটেন প্লাস এমসিকিউ যেখানে আসুক আমরা বেসিক থেকে একদম করতে পারি। এই ম্যাথটা যদি আমরা একটু করি, এখানে আমাদের আছে কি 36 গুণ 2 পাওয়ার 3x minus 8, এখানে আছে হচ্ছে 3 উপরে স্কোয়ার, 3 উপরে স্কোয়ার দিলে কত হয় আমাদের 3 3 9। এখন আমাদের কিন্তু একটা কাজ করা যায়, এই 9 আর 36 কাটা যায়। যদি আমরা 36 গুণ 2 পাওয়ার 3x minus 8, এটাকে যদি 9 দিয়ে ভাগ করে দিই, এখানে 1 থাকে, কি থাকে? 1। চলে যাওয়া মানে 1 থাকে, কিছু একটা থাকবে মানে 1 থাকে। এই 9 দিয়ে যদি 36কে কাটি তাহলে 4 হয়, তাইলে এখানে আমাদের যদি 4, তাহলে এখানে লিখতে পারি 4 into 2 power 3x minus 8 equal 1। এখন এখানে আমাদের দুইটা মিলাতে হবে, এখানে 4 আর 2 আছে, যদি মিলাই আমরা 4কে 2 স্কোয়ার আকারে ভাঙলাম 2 3n minus 8 equal 1। তাইলে এখন এই দুইটা টুর আমরা কি করলাম, একটা 2 কমন দিলাম, আর পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। কেন যোগ হবে? মাঝে গুণ চিহ্ন আছে। তাহলে 2 plus 3x minus 8 equal কত? 1। এখন কিন্তু আমরা এই ম্যাথটা সলিউশন করতে পারি, কারণ পাওয়ার এইগুলো আছে, এখানে নিচে 2 আছে, এই 2-র সাথে মিলাবো 1 দিয়ে। আমরা জানি ডান দিকে যদি আমাদের 1 থাকে বা বাম দিকে, তাইলে এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই, কারণ আমরা একটা সহজ পদ্ধতিতে মিলাতে পারি। তাইলে এখানে 2 আছে, দেখেন এখানে আমাদের কত 3x minus 8 থেকে 2 চলে গেলে 6 থাকে। আর এখন এই 2-র সাথে মিলানোর জন্য 2-র উপর 0 দিব, তাইলে কিন্তু এই 1 পাওয়া যায়। অর্থাৎ বাম দিকে মিলানোর জন্য ডান দিকে যদি 1 থাকে তাহলে এই বাম দিকে বেস যেটা থাকে ওইটার উপরে 0 দিয়ে দিব, তাইলে আপনাদের অটো অ্যান্সার মিলে যাবে। এই 2তে 2তে কাটা, তাহলে 3x minus 6 equal 0, তাহলে 3x equal 6 plus হয়ে গেল ওইদিকে যে x equal 6/3, তাহলে আমাদের অ্যান্সার কি 2, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ডি নাম্বার। আপনারা যদি এই ম্যাথগুলো বুঝে থাকেন তাহলে বোর্ডে দেওয়া এই 8 নম্বর ম্যাথটি সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানান। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন এবং জব ম্যাথে খুবই দুর্বল এবং ফ্রিতে সম্পূর্ণ জব ম্যাথ কোর্সটি করতে চান, তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন এবং ধারাবাহিকভাবে প্রতিটা চ্যাপ্টারের ভিডিও ফ্রিতে দেখুন। আশা করি আপনাদের কোনো প্রাইভেটের প্রয়োজন হবে না এবং আপনারা জব ম্যাথে ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন এবং চাকরির পরীক্ষায়, যে কোনো চাকরির পরীক্ষায় আপনারা সকল ম্যাথ খুব ইজিলি সলভ করতে পারবেন।
Audio Jungle.